আজকে খুবই একটা কিউট পিয়ার আনবক্সিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেটার পেছনে একটা লং স্টোরি আছে। সেই স্টোরিটা শেয়ার করার আগে আমি আগে এগুলোকে আনবক্স করে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ এই পিয়ারগুলো ফরিদপুর থেকে বোয়ালমারী বাসে করে এসেছে। এই কেকগুলো এত লং জার্নি করার পরেও একদম পারফেক্ট আছে। স্পেশালি এই অ্যাসর্টেড কেকটা একদম বক্স থেকে সরেনি। আমার পছন্দের ড্রিম কেকটাও একদম ঠিকঠাক আছে। পাশাপাশি একটা মিনি জার কেকও আছে, এটাও দেখলাম অনেক কিউট। এই বক্সগুলোর মধ্যে কি কি ছিল আমার কিন্তু বক্স খোলার আগে একদমই আইডিয়া ছিল না। কেকের কুড়েঘর পেজের সাদিয়া আপু কিছুদিন আগে আমাকে নক দিয়েছিল, তার ইচ্ছা ছিল তার নিজ হাতে বানানো কেক আমাকে টেস্ট করাবে। আর কেকগুলো টেস্ট করে আমার ভালো খারাপ যেটাই লাগুক না কেন একদম অনেস্ট রিভিউ শেয়ার করতে বলছে আমাকে। কিন্তু সমস্যা ছিল আপুর বাসা ফরিদপুরে আর আমার বাসা বোয়ালমারী। কিন্তু তারপরেও এগুলো এত দূরে কিভাবে আসলো সেই স্টোরি পরে শেয়ার করি। আগে আপুর হাতের বানানো বম্বলনি ডোনাটটা টেস্ট করে নিই। এটা হচ্ছে একটা ইটালিয়ান ডোনাট। সর্বপ্রথম আমি ডার্ক চকলেট ফ্লেভারটা টেস্ট করতেছি। ডোনাটটার শেপ একদম পারফেক্ট। এখন সব থেকে স্যাটিসফাইং পার্টে আসি, সেটা হচ্ছে এটাকে মাঝ বরাবর ডিভাইড করা, তাও আবার হাত দিয়ে। বাকি নর্মাল ডোনাট থেকে ইটালিয়ান ডোনাটের এই স্পেশালিটি একটা, সেটা হচ্ছে এটার যে কোনো ফ্লেভারের ফিলিংটার মাঝ বরাবর থাকে।
হুম, সত্যি টেস্টি। খেয়ে দেখো।
ডার্ক চকলেটটা টেস্ট করার পরে এখন আসি মিল্ক চকলেট নিয়ে। প্রত্যেকটা ডোনাটকে আমি এভাবে মাঝ বরাবর ভাঙতেছি, কারণ একবারে না খেয়ে এভাবে ভেঙে খেলে কিন্তু এটার টেস্ট বেশি ভালো লাগে।
ডার্ক চকলেটের মতো এই হোয়াইট চকলেট ফ্লেভারের বম্বলনির টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। নেক্সট চলে যাচ্ছি স্ট্রবেরি ফ্লেভারের দিকে। আসলে এতগুলো ফ্লেভারের ডোনাট আমার একবারে খাওয়া সম্ভব না, কিন্তু যেহেতু এটার একটা অনেস্ট রিভিউ শেয়ার করতে হবে, যে কারণে সবগুলোকে আমি একটু একটু করে ভেঙে ভেঙে খেয়ে টেস্ট করে দেখতেছি। একে একে ডার্ক চকলেট, মিল্ক চকলেট সবগুলোই টেস্ট করে দেখলাম। এখন সবশেষে টেস্ট করব ম্যাঙ্গো ফ্লেভারের বম্বলনিটা। প্রত্যেকটা ফ্লেভারের বম্বলনি আমি এক একটু করে টেস্ট করছি, প্রত্যেকটাই মুখে দেওয়ার সাথে একদম মিলিয়ে যাচ্ছে।
হুম হুম অরিজিনাল আমের টেস্ট, মানে প্রত্যেকটা ফ্লেভারই জাস্ট মাইন্ড ব্লোয়িং।
আসলে এখানে প্রত্যেকটা বম্বলনি একটা থেকে আরেকটা সুন্দর আর অনেক বেশি টেস্টি। এগুলো প্লেটে আধা ঘন্টাও থাকবে না, কারণ আমার ছোট ভাইরা এগুলো একবারেই শেষ করে ফেলতে পারে। বম্বলনি টেস্ট করার পরে এখন চলে গেলাম অ্যাসর্টেড কেকের দিকে। আমি অবাক হয়ে গেছি এই কেকটা এত জার্নি করার পরেও একদম ঠিকঠাক কিভাবে আছে, কারণ অ্যাসর্টেড কেকগুলো কিন্তু লেয়ার করা করা থাকে।
চকলেট, এটা ভ্যানিলা।
কেক কিন্তু অনেকেই বানাতে পারে, কিন্তু কেকের লেয়ার কিন্তু পারফেক্টলি সবাই বানাতে পারে না। অনেকে আছে কেকে অনেক বেশি ক্রিম দিয়ে ফেলে, যেই কারণে কেকের টেস্ট একদম পাওয়াই যায় না। আমার বাসায় এই কেকের মেন খাদক আমার ছোট ভাই দুইটা, ওদেরকে বেশি না জাস্ট এক ঘন্টা টাইম দেওয়া হোক, ওরা সব একাই শেষ করে ফেলতে পারবে, যদি কেকের টেস্ট ভালো হয় আর কি। কেকের টেস্ট খারাপ হলে আবার খেতে চায় না। চকলেট ভ্যানিলা কেক খাওয়ার পরে এরপরে আমি রসমালাই কেকটা টেস্ট করতে যাচ্ছি।
কেকটা একদম রসমালাই, বাদাম আর গোল্ডেন লিফ দিয়ে ডেকোরেশন করা। এইটার টেস্টও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি অনেকগুলো কেক একসাথে টেস্ট করে ফেলেছি দেখে কিছু কেক আমার ভাইদের দিলাম, আর বাকি আমি পরে খাওয়ার জন্য রেখে দিচ্ছি। এই ড্রিম কেকটা সবগুলো কেকের মধ্যে আমার বেশি পছন্দের। এটা আমার পার্সোনাল চয়েস আসলে। স্পেশালি এই কেকটা আমার ফাটাতে অনেক বেশি ভালো লাগে। এটা ফাটানোর পরে একটা চকলেট লাভা, তারপরে ক্রিম, তারপরে কেকের লেয়ার, প্রত্যেকটা লেয়ার একসাথে মিলিয়ে একদম কোনো প্রকার খুঁত ধরা যায় না। আমি এটাও একটুখানি টেস্ট করে পরে খাওয়ার জন্য রেখে দিলাম। নেক্সট চলে গেলাম এই মিনি জার কেকটা টেস্ট করার জন্য। আপু বললো আপুর পেজে নাকি একটা অফার চলতেছে, সেখানে আমি এই যতগুলা কেক টেস্ট করেছি সবগুলো একটা কম্বো হিসেবে পাওয়া যাবে। সেই কম্বোর মধ্যে এই মিনি জার কেকটা কিন্তু একদমই ফ্রি থাকবে এই ড্রিম কেকটার সাথে। এটা আমি পরে খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এটা আমার খুবই পছন্দের একটা কেক। চকলেট কেক আমি পার্সোনালি সবারটা পছন্দ করি না। অনেকেই দেখা যায় খুব সুন্দর কেক বানায় কিন্তু কেকটা তেতা থাকে, সেটা হতে পারে কোকো পাউডারের পরিমাণ বেশি অথবা ব্র্যান্ড ভালো না থাকার কারণে। কিন্তু এই কেকটা একদমই তেতা ছিল না, হুবহু মনে হচ্ছিল আমার বানানো কেক। আসলে প্রত্যেকটা কেক অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কেকের ফিনিশিং আমার বানানো কেকের ফিনিশিং থেকে অনেক বেশি বেটার। যদিও আমি বাসার জন্য বানাই দেখি অত বেশি ভালো ফিনিশিং কেকে আনি না, কিন্তু আসলে আপু খুব যত্ন সহকারে এই কেকগুলো বানাই, এটা বলতেই হবে। আমার বাসার প্রত্যেকেই কেকগুলো অনেক বেশি পছন্দ করেছে। আমি পরবর্তীতে টেস্ট করার জন্য এই অরেঞ্জ ফ্লেভারের কেকটা রেখে দিয়েছিলাম। আপনারা যারা ফরিদপুরের মানুষ আছেন অথবা তার আশেপাশে আছেন, ভালো মানের কেক নিতে চাচ্ছেন, তারা আপুর কেকের কুড়েঘর পেজ থেকে কেক অর্ডার করতে পারেন। কেকগুলো কিন্তু আসলে অনেক বেশি টেস্টি আর লোভনীয়। পাশাপাশি আপুর পেজের এই কম্বোটা নিয়ে কিন্তু একটা ওয়ান ডিশ পার্টি থ্রো করে ফেলা যায়। এই কম্বো প্যাকেজের উপরে কিন্তু একটা অফার চলতেছে, যেটা এক মাসের জন্য থাকবে। আমি এই কেকের পেজের লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিজিট করে নিতে পারেন। আমি সাধারণত ঢাকা থেকে বোয়ালমারী গোল্ডেন লাইনের বাসে যাতায়াত করি। বাসটা তাদের ফরিদপুর কাউন্টারে মাত্র দশ মিনিটের জন্য ওয়েট করে। আপু ওই টাইমে অনেক রিস্ক নিয়ে আমাকে এই কেকগুলো দিয়ে গেছে, কারণ বাস কাউন্টারে বেশিক্ষণ ওয়েট করেনি। আপু আসার আগেই বাস ছেড়ে দিয়েছিল, কিন্তু কপাল ভালো বাস রাস্তায় এসে দুই মিনিটের জন্য জ্যামে ফেসে গিয়েছিল। আপু আর এক মিনিট লেট করে আসলে হয়তো বা এই কেকগুলো আমি আর হাতে পেতাম না। আপু দৌড় দিয়ে এসে আমার হাতে কেকও দিছে আর বাসও ছেড়ে দিছে। আল্লাহর রহমতে আমি কেকগুলো হাতে পেয়েছি। আমি আরও একটা কথা শুনে অনেক বেশি অবাক হয়েছি, সেটা হচ্ছে ও মাত্র ক্লাস টেনে পড়ে। একটা টেনে পড়া বাচ্চা এখনই উদ্যোক্তা হয়ে গেছে, তাও যেমন তেমন কোনো উদ্যোক্তা না। ওর বম্বলনি আর কেকের টেস্টগুলো আসলে বড় বড় বেকারি থেকেও বেস্ট, ইভেন অনেক বড় বড় প্রফেশনাল আপুদেরকেও হার মানাবে। আমার বিশ্বাস ইন ফিউচার ও অনেক আগে যাবে, কারণ ওর নিজের কাজের প্রতি অনেক বেশি ডেডিকেশন আছে।